শিক্ষা প্রতিষ্ঠানের সামনে কোনো প্রকারের দোকান রাখা যাবে না বলে মত দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সিদ্ধান্ত বাস্তবায়নে শিক্ষা মন্ত্রণালয় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়কে একটি চিঠি দেওয়া হয়েছে বলে জানানো হয়। শিক্ষা প্রতিষ্ঠানের সামনে সৌন্দর্য বৃদ্ধির লক্ষ্যে ফুলবাগান সহ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। কুষ্টিয়ার খোকসা উপজেলার কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়কের পাশে মুড়াগাছা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের গেটের পাশে বিদ্যালয়ের বাউন্ডারি ঘেঁষে বিদ্যালয়টিকে আড়াল করে অবৈধভাবে দখল করে স্থাপনা নির্মাণ করেছে স্থানীয় এলাকাবাসী, যা বিদ্যালয়ের কোমলমতি শিশুদের স্কুলে যাওয়া আসা সমস্যা সহ শব্দ দূষণের কারণে হচ্ছে পাঠদানে সমস্যা।
তাহলে বলেছি আমাদের ক্লিয়ার আস্তে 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 ক্লিয়ার করিনি, আমরা ক্লিয়ার করিনি। এখন রাস্তা school সাথে রাস্তার সাথে ভালো ফেলেছে, এটা আমাদের দিকে খারাপ লাগে। তারপর যেটুকু পাই আমি সেটুকু সেভ করে ক্লিয়ার করিনি রাস্তাটা। তো না স্বাভাবিক আমরা যাওয়া আসা করে, কারণ দুর্ঘটনা হতে পারে স্বাভাবিক। এটা এটা আমারও সন্ধ্যা আছে বা পয়সা যায় এমনি, কারণ দুর্ঘটনা হতে সময় লাগে না। এই জন্য আমি রাস্তাটা আগে ক্লিয়ার করি। তারপর মহাজন বলছি ভাই ভালো হয় এখানে একটু যত সময় আস্তে আস্তে একটু গুছাই নিয়ে ফেলেন। এই গাড়ি আলা এসে করে কি ওই হক মা ফেলা চলে যায়, ওই জন্য আমি রাস্তাটা ক্লিয়ার করে দিই।
আচ্ছা, এই যে বালির গাছের পিছনে আছে স্কুলের একটা ফুল বাগান, এই বালির কারণে ফুল বাগান নষ্ট হয়ে যাচ্ছে বা মাদার দেবদারু গাছের ভিতরে বালি ফেলছো, আসলে এটা অন্যায় হয়েছে না ন্যায় হয়েছে?
হুম, না এটা অন্যায় হয়েছে, এটা অন্যায় হয়েছে। তা মানে আরিফ, আরিফ এই ভিতরে
বালির মালিক কেডা? আরিফের বাড়ি কোথায়? ওকে।
হাটের পাশে।
আমি কাজ করতেছি, এর নাম আজাদ, আর পাশের রুম এটা হচ্ছে সিদ্দিক কাকা। এখন এরা দোকান ভাড়া নিয়েছে, দোকানের মালিক হচ্ছে রুহুল আমিন। এখন কিটা যে এই জায়গা ভাড়া দিয়েছে কি কি করছে এ বিষয়ে আমি কিছু জানি না। সেটা হচ্ছে আমার কাজের যে মেশিনটা, এটা তো মনে করেন যে চালাইলে শব্দ হয়। এখন এটা শব্দ যতদূর পর্যন্ত যায় এটা তো সমস্যা হয়। এখন শব্দটা ওই পর্যন্ত যায় কিনা এটা তো মনে করেন যে আমি ভালো বুঝতে পারি না, হয়তো যেতে পারে। আর যে মেশিনটা চালায় সে তো আর বুঝতে পারে না যে কোন পর্যন্ত শব্দ যাচ্ছে, অথচ বাইরের লোক আছে বুঝতে পারে যে এটা।
এই স্থাপনা নির্মাণের বিষয়ে কোনো কিছুই জানেন না বিদ্যালয়ের প্রধান শিক্ষক বলয়চন্দ্র বিশ্বাস।
আমি ঘর করার কোনো পারমিশন দিই নাই। এখন আমি ওই যে ওখানে যখন ওরা ঘর করে ঘর করে তখন হচ্ছে গিয়ে আমি আপনার সভাপতির সঙ্গে আলোচনা করলাম যে ভাই এখানে তারা ঘর করতেছে, কি করা যায়, এটা পদক্ষেপ দেন। তা সভাপতি বললো যে শোনেন, ওরা মানুষ খুব একটা ভালো না, ওদের আপনার ওই কিছু করা যাবে না, হ্যাঁ কিছু করা যাবে না, ওটা আপনার করতেছে করুক, এই রকমের কথা বললে। আমি বললাম, আমি ভাবলাম যে এটা তো আসলে সমাধান না। তা আমি আপনার তারপরে এটিও স্যারের সঙ্গে আপনার অফিসে দেখা করে বললাম যে স্যার এরকম আমার তো স্কুলের সামনে, মানে স্কুলের জায়গা না, স্কুলের বাইরে, মানে বাউন্ডারির বাইরে এরকমের তারা এরকমের হচ্ছে ঘর করতেছে। তা স্যার জিজ্ঞাসা করলো যে এটা কি আপনার জায়গার মধ্যে? আমি বললাম না, জায়গার মধ্যে না, এটা বাউন্ডারির বাইরে।
তা বললে শোনেন, এটা হচ্ছে রোডস অ্যান্ড হাইওয়ে জায়গা, তারা যদি কোনো ব্যবস্থা করে করুক, ওটা নিয়ে আপনার হচ্ছে আপনার মানে না বলাই ঠিক। তা আমি দেখলাম যে এটাও তো আসলে সমাধান না। তারপরে আপনার উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পরে এই আপনার আমাদের আপনার নতুন চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান আল মোর্শেদ শান্ত, তো ওনার কাছে আমি বললাম যে স্যার এরকম আমাদের স্কুলে তো আপনার এই বছরে
এই বছরের কথা বলতেছেন, আর এটা হয়েছে কত বছর?
না না ওখানে তো বাড়ি টালি আপনার অনেক আগেই আছে, আর ওই ঘরটা করেছে আপনার মাস দেড় দুই মাস।
ওইটা তো অনেক আগে, ওই পাশেরটা তো অনেক আগে।
না না, বেশি বেশি। ওই ঘর ওই ঘর ওই পাশের ঘরও মেলা দিন আগে, এই ঘরও মেলা দিন আগে।
না ওই পাশেটা, ওই পাশের ঘরটা আছে আমি আসার আগে, আমি আসার আগে ফাউন্ড আপনার ফাউন্ডেশন ছিল, গাঁথনি ছিল, ওরা ঘরটা আপনার তুলেছে আছে আপনার আমি আসার পরে, মানে চালটা লাগাইছে আমি আসার পরে, আর ফাউন্ডেশন আপনার অনেক আগে থেকেই।
হুম।
হ্যাঁ, তো আমি চেয়ারম্যান মহোদয়ের কাছে বললাম যে স্যার এরকম ওরা তো ঘর করতেছে। তা বললো স্যার ঠিক আছে, আমি একটা এমপি স্যারের সঙ্গে আলোচনা করে আমি একটা ব্যবস্থা নেব। হ্যাঁ, এই যে তারপরে থেকেই ধরেন হচ্ছে আপনার এই যে মানে সরকার পতন, তা এই যে যে বর্তমানে ওখানে ঘর করেছে, মানে বর্তমান যে টিনের ঘরটা, এরা কিন্তু কোনো কিছু বলে নাই যে ওখানে আমি একটা ঘর করবো আপনি পারমিশন দেন, এরকম কোনো কিছুই কিন্তু আমার কাছে বলে নাই। হ্যাঁ, এবং আপনার পরস্পর শুনলাম যে ওখানে আপনার উপরে উপরে আছে একটা আপনার সাইকেলের মেকার দোকান ছিল। হ্যাঁ, ওনার নাকি কিছু টাকা দিয়ে, এটা হচ্ছে আপনার লোকের মুখে শোনা কথা, কিছু টাকা দিয়ে নাকি উঠাই দিয়ে ওখানে আপনার ওইটা করেছে।
ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আলোচনা করে এই অবৈধ স্থাপনা উচ্ছেদের প্রতিশ্রুতি দিলেন উপজেলা শিক্ষা অফিসার আজিজুর রহমান।
আমি গত বাইশ তারিখে মোড়াগাছা সরকারি প্রাথমিক বিদ্যালয় পরিদর্শন করি। সেই সময় দেখতে পাই যে কুষ্টিয়া টু রাজবাড়ি যে হাইওয়ে আছে, হাইওয়ের পাশে মোড়াগাছা সরকারি প্রাথমিক বিদ্যালয় অবস্থিত এবং এই বিদ্যালয়ের একটা বাউন্ডারি ওয়াল আছে, বাউন্ডারির পাশেই রাস্তা। সেই রাস্তায় কিছু মানুষ সেই জায়গায় বিভিন্ন রকম অবকাঠামো তৈরি করে রাখছে। এটা আমি সেদিন সরজমিনে দেখে আসছি। কিন্তু আমি এখন যে যেটা করা যায় সেটা হলো যে সেই জায়গায় শব্দ হচ্ছে, বিভিন্ন রকম সমস্যা হচ্ছে, এটা আমি দেখে আসছি। তো আমার দিক থেকে আমি এখন যেটা বর্তমান যে শিক্ষা কমিটি যেটা ছিল সেটা এই হয়েছে, কি বলে ওই বিলুপ্ত হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার মহোদয় উনি দায়িত্ব নিয়েছেন। আমি এই বিষয়টি তাকে ই করব, কি বলে তার নজরে আনবো এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার ব্যবস্থা করব।
এই স্থাপনা মালিকদের সাথে কথা বলতে গেলে সাংবাদিকদের উপস্থিতি টের পেয়ে সরে পড়েন। Nobazzel Hossain Noban, city news twenty four, Kushtia.